প্রথমটা হচ্ছে যে আমাদের যে আসন্ন যে নির্বাচন, সেটা আমাদের কাগজের পরিমাণ কি পরিমাণ লাগে সে সম্পর্কে একটা ধারণা নেওয়া, আমাদের বাজেটের সংস্থানের ব্যাপারটা এটার সাথে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আমাদের অতীত নির্বাচনের কিছু কাগজপত্র যেটা বিজি প্রেসে স্টেক করে রাখা আছে, সেগুলোর গুণগত মান যদি নষ্ট হয়ে থেকে থাকে তাহলে সেগুলোর কে ডিসপোজালের ব্যবস্থাটা করা। তো দ্বিতীয়টার জন্য আমরা একটা কমিটি করে দিয়েছি, যে কমিটিতে তারা যাচাই বাছাই করে দেখে যে কাগজগুলোর গুণগত মান নষ্ট হয়ে গেছে সেগুলোকে আমাদের প্রসিডিউরাল আসপেক্টে ধরে ডিসপোজাল করা হবে। এবং আজকে যেটা আর প্রথমটা যেটা হচ্ছে যে কাগজের পরিমাণ কতটুকু এবং আপনার কতদিন লিড টাইম লাগতে পারে, এই হিসাবগুলোকে আমরা একটু নিজেদেরকে প্রস্তুত রাখার জন্য এই আলোচনাগুলো করেছি। লিড টাইম হিসেবে ওনাদেরকে বলেছেন যে মোটামুটিভাবে 3 মাস মতন লাগে, আর সে সাথে আরও একটু যদি ফ্লেক্সিবিলিটি থাকে তাহলে আমাদের 4 মাসের ভিতরে আমরা সম্পূর্ণ প্রকিউরমেন্টটা করতে পারেন। কাগজ সংগ্রহের জন্য 3 মাস সময় লাগে। এখন জাতীয় নির্বাচন যখন কখন হবে সেটার উপরে নির্ভর করছে যে সেটা তো পরের পরবর্তী সিদ্ধান্ত। এখন সেসব যেহেতু কোনো সিদ্ধান্ত আমরা জানি না, কিন্তু আমাদের তো প্রাতিষ্ঠানিক একটা প্রস্তুতি লাগবে। এখন 3 মাসটাই আমরা জানি যে 3 মাস, এখন সময় হিসেবে সেই হিসেবে ক্যালকুলেট করে বলা যাবে। এখন এই মুহূর্তে তো আমি জাতীয় নির্বাচনের যেহেতু আমরা টাইম লাইনের কোনো ব্যাপার নেই আমরা, কিন্তু আমাদের তো প্রস্তুতিতে এটা থাকতে হবে। প্রস্তুতিতে না থাকলে তো পরবর্তীতে একটা কি বলা যায় গ্যাপের মধ্যে পড়ে যাবো, সেই জন্যই আর কি আসছে।
কোন মাসের মধ্যে সম্পন্ন করবেন?
প্রস্তুতি তো আজকেই তো প্রস্তুতির একটা মিটিং হলো, এটা তো চলমান থাকবে। এটা তো বললাম তো যে একটা কমিটি আছে, সেগুলো ডিসপোজ করবে। তারপরে 3 মাসের জন্য কোয়ান্টিটি কি, কি সাইজের কত পেপার কোথা থেকে আনবে, এগুলোর ব্যাপারে আস্তে আস্তে একটা একটা পর একটা।